তাই এটাকে কালিমা লিপ্ত করার জন্য এই বিষয়গুলো আনা হচ্ছে। আপনারা নিজেরাই জানেন, এই চলাকালীন, এই ঘটনা এবং আন্দোলন চলাকালীন তৃণমূল কংগ্রেসের নেতারা মহিলাদের সম্পর্কে যারা যারা বলেছেন, উদয়ন গুহ, তারপরে টিএমসি স্পোক্স পারসন যার নাম আমি বলি না আর যার কথার উত্তরও দিই না, তিন অরূপ চক্রবর্তী এমপি বাঁকুড়া, চার কল্যাণ ব্যানার্জি এমপি শ্রীরামপুর, পাঁচ জয়প্রকাশ মজুমদার মানে যিনি করিমপুরে লাথি খেয়েছিলেন, ছয় কাকলি ঘোষ দস্তিদার, তিনি আবার থুতু ফেলে নিজেই থুতু তুলেছেন, আর সাত হচ্ছে কাঞ্চন মল্লিক বিখ্যাত, আমরা অবশ্য ডাক পাইনি ওনার তৃতীয় অনুষ্ঠানে, আটে বিকাশ রায়চৌধুরী এমএলএ সিউড়ি, নয়ে এও আরেক যন্ত্র পুলিশের স্ত্রী কোথাকার একটা এমএলএ, তার নিজের নিজের সার্টিফিকেট জাল, আমার কাছে কাগজ আছে, এডুকেশন সার্টিফিকেট। দশে আপনার অশোকনগরের কাউন্সিলর, তার নাম বলে আর বিখ্যাত করলাম না। দশ দশটা সিকি আধুলি থেকে এক টাকা দু টাকা পর্যন্ত এই দরের নেতারা পশ্চিমবাংলার নারী সমাজকে, মহিলাদেরকে আক্রমণ করে বক্তব্য দিচ্ছে। মানে বক্তব্যগুলো বাজাবো আমরা ক্যাসেট করে, মানে সব করেছি, যোগ করেছি, শুনবেন লোক, মানুষ শুনবে। দুর্গাপুজোতে ভারতীয় জনতা পার্টির কর্মীরা মানুষের পুজোতেও অসুবিধা করবে না, কিন্তু এদের রাস্তায় থাকবো আমরা, আমরা থাকবো। সব বড় পুজো প্যান্ডেলের কাছে রাস্তাঘাটে ভারতীয় জনতা পার্টিরা ক্যাম্প করে করে থাকবে, হস্তাক্ষর সংগ্রহ হবে। বাকিটা ষোলো তারিখে আমাদের রাজ্য কমিটি থেকে সভাপতি অথবা তার দায়িত্বপ্রাপ্ত কেউ পরবর্তী কর্মসূচিগুলো ঘোষণা করবে। আচ্ছা, কে বলি, ওই দিন দুটো জায়গায় অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছে। একটা মাথা ভাঙাতে বিশ্বজিৎ রায় তৃণমূলের ব্লক সভাপতি করেছেন, পুলিশ থানার সামনে, পুলিশ থানায় ছিল। আরেকটা ঘটেছে বারাসাতে, পুলিশ নিজে টেনে হিঁচড়ে করেছেন। দুটো জায়গাতেই প্রতিবাদ হবে এবং সেই প্রতিবাদের ধরন সঠিক সময় আপনারা জানতে পারবেন। আগামী সপ্তাহে দুটো জায়গাতেই ভালো করে খুব সোচ্চার প্রতিবাদ আমরা করব।